আমাদের মূলত অনেক কটা দাবি নিয়ে আমরা আজকে বান্দোয়ান MLA মহাশয়ের সাথে মিট করে জাস্ট বের হচ্ছি। উল্লেখযোগ্য দাবি ছিল আমাদের ফেক এসটি, যা এখন মুড়ি মুড়কির মতো আর কি পাওয়া যাচ্ছে, এর বিরুদ্ধে কথা বলে এলাম। এর সাথে ছিল আমাদের শিক্ষা ব্যবস্থা বিষয়ে হস্টেলগুলো বন্ধ হয়ে আছে, এটা উল্লেখযোগ্য। সাথে মানে অ-আদিবাসী গোষ্ঠী একটা আদিবাসী হওয়ার আপ্রাণ প্রচেষ্টা, সেখানে ইতিহাসকে বিকৃতি করেও সেটা হতে চাইছে, এটা নিয়েও একটু আলোচনা হয়েছে। এর সাথে আমি বলবো আমাদের চারদিকের পরিবেশের যে অবস্থা, সেই পরিবেশকে বাঁচানোর যে লড়াই বা অযোধ্যা যে ঠুড়গা প্রজেক্ট, বান্দো প্রজেক্ট নামে যে 300 হেক্টর এবং 400 হেক্টর বনভূমিকে ধ্বংস করার একটা প্রচেষ্টা, এটার পরিস্থিতিটা সম্বন্ধে ওয়াকিবহাল হলাম। উনি বললেন বর্তমান পরিস্থিতিটা কি আছে। এর সাথে আরও বেশ কিছু আর কি স্থানীয় কিছু ছিল, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ছিল, এবার ইউসিসি বিল নিয়ে ছিল, আমাদের খোলামুখ কয়লা খনি যেটা বীরভূমে দেউচা পাচামিতে, এটা নিয়েও কথা হয়েছে। উনি পরিস্থিতিটা আমাদেরকে জানিয়েছেন, বলেছেন। মোটামুটি আমাদের যতটুকু আলোচনা হয়েছে MLA মহাশয়।
কি মনে করছেন, আপনাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো কি আদৌ পূরণ হবে?
দেখুন, সব দাবি কোনোদিন পূরণ হয়নি। যদি কোনোদিন দাবি পূরণ হয়ে যায় তাহলে কিন্তু এই পথের লড়াই হয়তো বন্ধ হয়ে যাবে, বা এই লড়াই আন্দোলন।
আমি মানে সংবাদ মাধ্যম বা বিভিন্ন মানুষ দেখে যে আপনারা একাধিকবার বিভিন্ন রকম দাবি নিয়ে কিন্তু আন্দোলন করছেন, কতটা এই যে আপনারা মানে দাবি নিয়ে আন্দোলন করছেন, কতটা সুরাহা হচ্ছে?
হ্যাঁ, সুরাহা অবশ্যই হচ্ছে। ফেক এসটি নিয়ে শেষ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন যে হ্যাঁ, ফেক এসটি হয়েছে। এইটাই তো আন্দোলনের বড়।
এখন তো টিভিতেও দিচ্ছে।
এখন যে মুড়ি মুড়কির মতো ফেক এসটি হয়েছে চারদিকে, মণ্ডল, মাহাতো, সেনগুপ্ত, শর্মা, খাতুন, যাদব, সাউ, রায়, এরা মণ্ডল, এরা যে এসটি হয়েছে, এটা তো মুখ্যমন্ত্রী আমাদের স্বীকার করেছেন।
আচ্ছা, আপনাদের আজকে যে প্রধান দাবি ছিল যে যারা আদিবাসী সম্প্রদায়ের হয়ে এমপি বা MLA হয়েছে, তারা কিন্তু পরবর্তীতে রাজনৈতিক পদে বসার পর তারা কিন্তু আপনাদের সমাজকে ভুলে যাচ্ছেন বা আপনাদের সমাজ থেকে দূরত্ব বজায় রাখছেন, এই বিষয়টা আপনাদের দাবি ছিল, এই বিষয়টা কি বলবেন?
হয়তো কর্মক্ষেত্রে একটু ব্যস্ত থাকছেন বলে আমাদের সঙ্গে এত কোলাবোরেশন একটু কমেছে, অস্বীকার করে লাভ নেই। কিন্তু বর্তমান MLA বান্দোয়ান যেটা বললেন আর কি, আমি যতটা কাজ করতে চাইছি বিধানসভার ভেতরে তাদের ঠিকমতো আমি সহায়, এটা তো বাইরের থেকে বোঝা বিষয় নয়। কিন্তু উনি বলছেন যে এই দাবিগুলোর মধ্যে যতগুলো দাবি আছে, এইগুলো নিয়ে কথা বলেছেন। এবং যেটা কমান্ড অ্যান্ড জাস্টিফিকেশনের ব্যাপারে যে কথাটা বলছিলাম, বলছেন না, রাজ্য সরকার অনড়, উনি যেখানে আছেন সেখান থেকে আর বেশি কিছু হবে না।
কি নাম আপনার?
আমার নাম রাজেশ্বর টুডু, প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চের জয়েন্ট কনভেনার, অযোধ্যা পাহাড়।